Hello guys, good afternoon. তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো আমি দেখো এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম, মানে চোখটা খুলেছি, এখনো বিছানা থেকে উঠে বসিনি। চলো এবার উঠি, উঠে সব কাজ টাজগুলো করতে হবে, রান্না বান্না করতে হবে। আজকে দেখে একটু পার্লারেও যেতে পারি, যদি যাই তো অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? ঘুম থেকে উঠে কার আমার মতো এরকম আলিসি আলিসি লাগে একটু জানিও তো, আমার তো প্রচন্ড আলিসি লাগে। চলো আমি আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ব্রাশ ট্রাশগুলো করে নিই, তারপরে মাজা যন্ত্রণা করছে। এখন বাজছে বারোটা আট, বারোটা আট বেজে গেছে এই দেখো। তো চলো ব্লগের মধ্যে থাকো, আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে আসছি তোমাদের সামনে আবার। তো বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি, মানে রান্না বসাইনি, সবকিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। তো কি রান্না করছি চলো তোমাদেরকে একটু দেখাই, দিয়ে গ্যাসটা ধরাবো। আমি আগে সবকিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। তো এ দেখো মুসুরির ডাল করব, এটা সিদ্ধ করতে দেবো বলে ছোট কড়াই নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ইলিশ মাছ আছে আজকে অনেকটাই, পাঁচশো ইলিশ মাছ আছে। তো ইলিশ মাছটা ভাপা করব পুঁই শাকের মাথা দিয়ে, আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করব আর ডাল, আর কিছুই করবো না, হলো আমার আজকের রেসিপি। তো চলো আমি রান্না বান্নাগুলো করে নিই, করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। উফ, ফোনটাতে চার্জ নেই, ততক্ষণ ফোনটা চার্জে বসিয়ে দিই আমি। তো বন্ধুরা ভাবলাম যে তোমাদেরকে রান্নাটা শেয়ার করবো না আজকে, তা ভাবলাম যে না চলো একটু রান্নাটা শেয়ার করে নিই। তো প্রথমে দেখো কড়াই তেল দিয়ে দিলাম, বেশি তেল দেবো না আমি, যেহেতু আমি ডায়েটিং করছি তো তার জন্য। তো অল্প তেল দিয়ে নিয়েছি। আর দেখো ইলিশ মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথাটাকে আমি ভেজে নেব, এটা হলো পুঁই শাকে দেওয়ার জন্য। তো চলো কড়াইয়ের মধ্যে দেখো ইলিশ মাছের মাথাটা দিয়ে দিয়েছি, এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ইলিশ ইয়েটা দেবো, পুঁই শাকটা এটা। তো চলো এটা ভাজা হোক। আর এখানে মুসুরির ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এই যে ডালটা সিদ্ধ হোক। তো তো দেখো ইলিশ মাছটা তুলে নিয়েছি মাথাটা, এর মধ্যে একটু সর্ষে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, আমি আর তেলের মধ্যে দিলাম না, ঠিক আছে, যেহেতু আমি অল্প তেলে রান্না করি এখন। আর এই যে পুঁই শাকটা, আমি দেব অল্প হলুদ আর স্বাদ মতো লবণ দেবো, আর কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো, দিয়ে জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এটা যখন হয়ে আসবে তখন ইলিশ মাছের মাথাটা যে ভেজে রেখেছি, দুটো মাথা আছে এখানে, সেটা আমি এর মধ্যে দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো, মানে চিনি দিয়ে। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে। দেখো ইলিশ মাছ ভাপা করেছি, আর দেখো পুঁই শাক ভাত আর এই ডাল। তখন তো রান্না করার সময় তোমাদের বললাম যে আমি রান্না হয়ে গেলে দেখাবো। ইলিশ মাছ ভাপাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, না খেতে হেভি টেস্টি হবে, টেস্টি টেস্টি খাবার। তো চলো আমি খাই, খিদে পেয়েছে, পাঁচটা বাজছে জানো, এখনো পর্যন্ত ভাত খাইনি, বিকেল পাঁচটা বাজছে, এখন আমি দুপুরকার ভাত খাচ্ছি ইলিশ মাছ দিয়ে। এই দেখো দারুণ হয়েছে খেতে, দারুণ। বন্ধুরা কোনো কারণে ব্লগটা পুরো করতে পারিনি, তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।